আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আপনারা সবাই জানেন যে পবিত্র ঈদুল আজহার জন্য কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িতে একটা বড় ধরনের অফার চলছে, যেটা জমজমের লোনের মধ্যে, যেটা হাজার বারোশো টাকার জমজমের লোন। এই লোনের অফারটা ইনশাল্লাহ আপনারা চাঁদ রাত অবধি পর্যন্ত পাবেন, যেটা মাত্র সিক্স ফিফটিতে থাকবে। আমাদের পূর্ণিমা শাড়ির সিগনেচার অফার, যেটা সিগনেচার প্রাইস, যেটা ছয়শো পঞ্চাশ টাকায়। এটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই জমজমের লোনগুলো থাকবে, যেখানে হাজারো ডিজাইন থাকবে, হাজারো ডিজাইন থাকবে আপনাদের জন্য। যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে জমজমের লোন। যে অফারটা আপনাদের সবার রিকোয়েস্টের, এবং বাংলাদেশে এই প্রথম আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অরিজিনাল জমজমের লোনের প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, যেটা হাজারো ডিজাইন থাকবে। আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো, শোরুমে আসলে কালেকশনগুলো নিতে পারবেন এবং এই অফারটা চার রাত পর্যন্ত পাবেন ইনশাল্লাহ। অফারটা চার রাত পর্যন্ত থাকবে আপনাদের জন্য। এবং এগুলা কিন্তু গরমের সবচাইতে আরামদায়ক ড্রেস। প্রিন্টগুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট জমজমের মধ্যে। এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হাজার প্লাসের লোন, এগুলো হাজার প্লাসের লোন, যেটা আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই দেখেন, এগুলো প্রত্যেকটা হাজার প্লাসের লোন। প্যান্টের কাপড় এটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে, প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে। এবং এটা হচ্ছে একটা সুবর্ণ সুযোগ, এই যারা নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এগুলো হাজার প্লাসের লোন, যেটা আমরা চাঁদ রাত পর্যন্ত অফার দিচ্ছি। এবং আমি অবশ্যই বলবো, স্টকে যদি চাঁদ রাত পর্যন্ত কালেকশন থাকবে থাকে তাহলে আপনারা ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত অফারটা পাবেন। ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা জমজমের লোন। অনেক কালেকশন এখানে, এই ভিডিওটার মধ্যে সব ডিজাইন দেখানো সম্ভব না, জাস্ট আমি কিছু ডিজাইন জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। শোরুমে আসলে আরও কালেকশন নিতে পারবেন। এটা একটু rainbow design, rainbow colour combine, একটু পার্পেল একটু গ্রিনিশ কম্বিনেশন করা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট জমজমের লোন এগুলো প্রত্যেকটা। দোপাট্টা অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। এই অফারটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুইটা শোরুম ভর্তি থাকবে, দিল্লি বুটিক্সের দুইটা শোরুম ভর্তি এই অফারটা থাকবে। ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা জমজমের লোন। অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন। এই যে ডিজাইনটা দেখেন, হাজার প্লাসের lawn, parrot green colour, hundred percent digital print করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা, যারা বিজনেসের জন্য ঢাকার বাইরে থেকে নেবেন, ঢাকার বাইরে থেকে যদি হোলসেল নেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এইটা আরও সুন্দর পার্পল কালার, খুবই চমৎকার একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এটা প্যান্টের কাপড়, দোপাট্টা আরও সুন্দর, দোপাট্টা অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি এখানে ডিজাইন কিছু দেখাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে দেখানো ইম্পসিবল, হাজারো ডিজাইন এখানে, এখানে হাজারো ডিজাইন থাকবে। দেখেন জমজমের লোন, যেটা হাজার প্লাসের লোন, এটা আগামীকাল হচ্ছে রোজ, আগামীকাল হচ্ছে রোজ রবিবার, আগামীকালকেও কিন্তু বরাবরের মতো সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এই অফারটা থাকবে। এই যে পিনগুলো দেখেন, প্রত্যেকটা একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট, প্রত্যেকটা জমজমের লোন, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অনেক ডিজাইন, বান্ডেলে বান্ডেল ডিজাইন থাকবে, অনেক ডিজাইন, হাজার হাজার কালেকশন, যেটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকায় শোরুমে আসলে অফারটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।